কেউ যদি আপনাকে কখনো প্রশ্ন করে জীবনে কি পেলেন কি হারালেন আগের মতো উত্তর দিবেন না আফসোস করবেন করবেন না না এখন থেকে একটু উত্তরটা ভিন্ন করার চেষ্টা করবেন মুখের মধ্যে একটা মুসকি হেসে উত্তরটা দিবেন যা হারিয়েছি যা পাইনি সেটা আমার ছিল না যা হারিয়েছি যা পাইনি সেটা আমার ছিল না আর যা আমি পেয়েছি তার যোগ্যতা আমার মধ্যে নাই আমার মৌলা দয়া করে আমার মতো অযোগ্য দয়া করে দান করেছেন যোগ্যতা আমার কাছে নেই পাওয়া না পাওয়ার হিসাব আমার করার অধিকার নাই আমি হচ্ছি বান্দা উনি হচ্ছেন আমার স্রষ্টা উনি আমাকে বানিয়েছেন উনি আমাকে ভাঙ্গার অধিকার রাখে উনি আমাকে পাঠিয়েছেন যেভাবে সেভাবে রাখার অধিকার ওনার আছে আফসোস আপত্তি করার অধিকার আমার নেই বান্দার শুধু একটাই কাজ যে কোনো পরিস্থিতির মধ্যে খুশি মনে আলহামদুলিল্লাহ বলে নিজের সুক্রিয়াটুকু আল্লাহ দরবারে পেশ করা বিশ্বাস করুন আপনি যে কোনো পরিস্থিতির মধ্যে শুধু একটা কাজ করার চেষ্টা করেন যে কোনো পরিস্থিতির মধ্যে আপনার পক্ষ হোক আপনার বিপক্ষ হোক মন খুশি হোক কিংবা নারাজ হোক আজকে থেকে শুধু একটা কাজ করবেন যে কোনো পরিস্থিতির মধ্যে মুস্কি হাসি মুখে রাখবেন শুধু বলবেন যে আলহামদুলিল্লাহ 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 আপনি শুধু আলহামদুলিল্লাহ বলতে থাকার একটা অভ্যাস করে ফেলেন আপনার মনটা এমনি শান্তিতে ভরপুর হয়ে যায়